আমি আইছি নূতন, কেউ জানি না, চিনি না, শুনি না। এলাকা বাঁচতে হইলে আমার শুনছি বাঘা মাস্তানের অনেক নাম, বাঘা মাস্তানের নাম শুনলে বলে মানুষ অনেক থরালে কাঁপে। তাই অনেক বখাটে ছেলেরা যদি আমার ডিস্টার্ব করে, বাঘা মাস্তানের পরিচয় দেবো আমি, বলবো আমি বাঘা মাস্তানের বউ।
কি মাল যাচ্ছে রে। ও ভাবি, আমুনি।
কি বললে তুমি আমারে?
আসেন, আমার একটু ভালো বলে, আমার একটা সুযোগ দিয়া দেখেন।
তুমি আমারে চেনো?
আপনারে তো চিনি, আপনি একটা মহিলা যাইতে আছেন, একটু প্রেম করতে চাইতে আছি, আপনি অনেক দেখতে হ্যান্ডসাম ইয়া লাগতেছে, আমি একটা হ্যান্ডসাম পোলা, আসেন।
তুমি যদি আমারে চিনতে জানতা, তাহলে তুমি এই কথা বলতে সাহস পাইতে না।
আসেন, প্রেম টেম করি, আসেন।
তুমি তো আমারে চেনো না, আমি বাঘা মাস্তানের স্ত্রী।
ভাবি, আমারে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, ভাইয়ের কাছে কিছু বললেন না, ভাবি।
বাঘা মাস্তান আমারে বিয়ে করছে এক সপ্তাহ আগে।
ভাবি, আমার মাফ করে দেন, মাফ করে দেন, ভাইয়ের কাছে কিছু বললেন না ভাই, ভাই, আমি জানি না আপনি বাঘা মাস্তানের বউ, ভাবি, আমার মাফ করে দেন, মাফ করে দেন, ভাবি, ভাবি।
তোমার আজকের মতো আমি ক্ষমা করে দিয়েছি, তো ভবিষ্যতে যদি আমার এইভাবে ডিস্টার্ব করো, আমি কিন্তু বাঘা মাস্তানের বলে
না, না, ভাবি, আর ডিস্টার্ব করবো না, আপনারে যেখানে দেখবো সেখানে আমি আপনারে সালাম করবো, ভাবি।
আচ্ছা, আজকের মতো তোমার আমি ক্ষমা করে দিই, তুমি যাও।
ও বোরকা পরা মেয়ে আমায় পাগল করেছে। ভাবি, একলা নাকি?
এই ছেলে, তুমি আমাকে কিছু বলছো?
না, বোরকা পরা মেয়ে আমায় পাগল করেছে। আসবো?
তুমি আমাকে এই কথা বলতে সাহস পাইলা?
ভাবি, আপনি খুব সুন্দর লাগতেছে।
তুমি আমাকে চেনো তো আমি কে?
চিনমু পরে ভাবি, আপনি তো আমার খুব পছন্দ হইছে।
আমারে তো একজনে পছন্দ করে বিয়ে করে ফেলাইছে, তুমি আমাকে পছন্দ করলে কি হবে?
যে চেহারা, যে সুন্দর, পছন্দ তো সবাই করবই। একটা বিয়ে বলে হইব?
একটা মেয়ের কয়টা বিবাহ লাগে, কয়টা বিয়ে হয় একজনের?
আপনি যে সুন্দর চেহারা, বিয়ে বইবেন দুই তিনটা, আমগো মাত্র দুই তিনজন লাগবে।
আমি কে আর স্ত্রী তুমি জানো?
কার স্ত্রী?
বাঘা মাস্তান, বাঘা মাস্তান নাম শুনছো?
ও, ভাবি, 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 মাফ করে দেন, ভাবি, ভাবি। ভাবি, আমি চিনতে পারি না, ভাবি। ভাবি, আমি চিনতে পারি না, ভাবি।
তুমি না চিনলে না শুনলে এইসব কথা আর কোনোদিন বললো না।
না ভাবি, আর কানে ধরছে, আর বলবো না ভাবি, ভাবি, মাফ করে দেন ভাবি।
বাঘা মাস্তানের বললে তো বাঘা মাস্তান কথা কথা মানুষ গুলি মেরে ফুরা করে ফেলায়।
ও ভাবি, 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 মাফ করে দেন, আর জীবনে করবো না কেউরে।
শুধু কথা কথায় মানুষের পিঠ খান দিয়ে দেয়।
ও ভাবি, ভাবি, এটা বাইরে কথা কইেন না ভাবি, ভাবি, এই কানে ধরছে, আর কেউ জীবনে কইতাম না এই কথা।
আমার তো বলবাই না কোনোদিন কেউ।
ভাবি, ভাবি, মাফ করে দেন, মাফ করে দেন।
কেউ যদি আমার ডিস্টার্ব করে, তুমি আমার সামনে, তুমি আমার আচ্ছা, ঠিক আছে, তুমি আজকের মতো ক্ষমা করে দিছি।
ভুল হয়ে গেছে ভাবি, মাফ করে দেন।